বাংলার বাড়ির গৃহপ্রবেশে জনপ্রতিনিধিরা। Jalpaiguri সদর ব্লকে গৃহপ্রবেশ অনুষ্ঠান। এলাকার ন হাজার নশো কুড়ি জনকে বাংলার বাড়ি গৃহপ্রবেশের আয়োজন করেন পাঁচ উপভোক্তা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু। শান্তনু,
দেখো, এই এগুলো সমস্ত হচ্ছে সদর ব্লকের মন্ডলঘাট এবং বেরুবাড়ি এলাকার মধ্যে সীমাবদ্ধ এবং এখানে ন হাজার নশো কুড়িটি বাড়ি তৈরি হচ্ছে, যার মধ্যে পাঁচটি বাড়ি তৈরির কাজ শেষ হয়ে যাওয়ার পর গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেখানে প্রশাসন এবং জনপ্রতিনিধিদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা দীর্ঘ কষ্টের মধ্যে দিন যাপন করছিলেন, ঘর বাড়ি সেই অর্থে ছিল না, কিন্তু সরকারিভাবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার পর সকলেই মাথা গোঁজার মতন ঠিকঠাক একটা উপযুক্ত ঘর তৈরি করতে পেরেছেন। এই জন্য প্রশাসন এবং জনপ্রতিনিধি যারা আছেন তাদের সাহায্য এরা মনে রাখতে চান এবং তারা যাতে এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে উপস্থিত হন সেই জন্যই তারা কিন্তু বার্তা পাঠিয়েছিলেন এবং নিজেরা এসে কিন্তু আমন্ত্রণ জানিয়ে গিয়েছিলেন। যে আমন্ত্রণ ফেলতে পারেনি Jalpaiguri সদর বিডিও থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি সকলে মিলেই কিন্তু গিয়েছিলেন এই সকল বাড়িগুলোর উদ্বোধন অনুষ্ঠান অর্থাৎ যে গৃহপ্রবেশ অনুষ্ঠানে সামিল হতে, এবং আপ্যায়নও ছিল যথেষ্টই। কারণ প্রশাসনের প্রতিনিধিরা যখন পৌঁছলেন তাদের জন্য কিন্তু আলাদা করে বরণ করে নেওয়া হলো এবং সকলে মিলেই কিন্তু একটা আনন্দ উৎসব মুহূর্তের মধ্যেই কিন্তু সমস্ত।
হুম হুম বেশ, ধন্যবাদ।
অপূর্ব, খুবই ভালো লাগছে। এই যে মমতা দিয়ে সহযোগিতায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোক্তায় আমি যে এই সুযোগটা পেয়েছি, এতে আমার একেবারে আন্তরিক প্রচুর আনন্দ, খুবই আনন্দ পেয়েছি। আর এই যে বিডিও সাহেব, প্রধান, সব নামি চরণ ধরে আমরা এই বাড়িতে পাইলাম, আমার ভাগ্যের ব্যাপার বলা চলে।
তো এই টাকাটা পেয়ে কেমন লাগছে আপনার?
আরে বাবা, এই টাকা না হলে আমার ক্ষমতাই ছিল না, সাহসে পাইনি।
এক লাখ কুড়ি হাজার। খারাপ ছিল, পজিশন খারাপ ছিল ঘরে।
আচ্ছা, আর এখন
এখন তো বেশ খুব ভালো সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এক সন্ধ্যা না খালেও ঘরের ভিতর ওভার একটা মনটা একটা শান্তি পায়।
তো আজকে কি হলো আজকে আপনাদের?
আজকে হলো এই যে গৃহপ্রবেশ করতে হয়, এটা সরকারি মতে একটু মিলাদ মহফিল করা হইল,
তো আজকে আপনাদের এখানে বিডিও স্যারও নিজে উপস্থিত হয়ে থাকলেন, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। এরকম একটা সাধারণ লোকের বাড়ির উপর যদি বিডিও সাহেব আসে, আরও প্রতিনিধি আসে, একটা আনন্দ, খুব ভালো।
খুবই ভালো লাগছে। তো হচ্ছে আগে তো আমাদের টিনের ঘর ছিল, তো এখন হচ্ছে পাকা ঘরে হয়েছে। আর সঙ্গে হচ্ছে আমাদের যে গৃহপ্রবেশ হচ্ছে, গৃহপ্রবেশে বিডিও স্যার এসেছে। বিডিও স্যার এসে আমাদের খুবই ভালো লাগছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মানুষকে যারা পাওয়ার যোগ্য তাদেরকে মাথার উপর ছাদ দিচ্ছেন। কি সুন্দর করে বাড়ির মালিক ঘটা করে পুজো দিয়ে আমাদের সবাইকে আমন্ত্রিত করে আজকে সেই বাড়ির গৃহপ্রবেশ করছেন। তো এটা এখানটায় মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ উনি মাথার উপর ছাদ দেওয়ার জন্য। আর যারা স্বেচ্ছায় উদ্বোধন করার জন্য আমাদের আমন্ত্রিত করছে, আমরা আনন্দের সহিত এসে ওনাদের গৃহপ্রবেশে অংশগ্রহণ করছি।
সদর ব্লকে ন হাজার নশো কুড়িটি বাংলার বাড়ির আবাস যোজনা, যেটা আপনারা জানেন যে রাজ্য সরকারের সম্পূর্ণ খরচে বেনিফিশিয়ারিরা পেয়েছেন, তো তার মধ্যে প্রায় নব্বই শতাংশই শেষ হয়ে গেছে। এবং এইগুলোর জন্য আমরা প্রায়শই বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ভিজিট করি, বিভিন্ন বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলি। তো হঠাৎ করেই বেশ কয়েকটা বাড়ি তারা উদ্বোধন, মানে যেটাকে বলে গৃহপ্রবেশ আমাদের বাংলায়, তো গৃহপ্রবেশ উৎসব ওরা পালন করবে বলে আমাদেরকে আমন্ত্রণ জানায় এবং আমরা সত্যিই খুব অভিভূত এরকম এক ধরনের একটা আবেদন পেয়ে, এরকম এরকম ধরনের একটা আমন্ত্রণ পেয়ে আমরা খুবই অভিভূত।
এসআইআর এ আরো এক বাংলাদেশের পর্দাফাঁস। দু হাজার দশ সালে স্ত্রীকে সঙ্গে নিয়ে অনুপ্রবেশ। বাংলাদেশের শ্যামলের এখন ঠিকানা ধূপগুড়ি। স্থানীয় বাসিন্দাকে বাবা দেখিয়ে ভোটার কার্ড। আমাদের সঙ্গে রকি রয়েছেন। রকি, কিভাবে এই বাংলাদেশির পর্দাফাঁস হলো?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, শ্যামল রায় নামে একজন বাংলাদেশের রংপুরের বাসিন্দা চোরাপথে কিন্তু ভারতবর্ষে ঢুকে পড়ে। তারপর কিন্তু তিনি আশ্রয় নেয় পাশে ধূপগুড়ি পাশের ব্লক ময়নাগুড়ি ব্লকের রাজা রাজাডাঙ্গা এলাকায়, এবং সেখানে কিন্তু তিনি বসতবাড়ি করলেও ধূপগুড়ি মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের চিনিরাম রায় নামে এক ব্যক্তি তাকে বাবা সাজিয়ে কিন্তু ভোটার কার্ডে নাম তুলে দু হাজার আঠারো সালে। এমনকি অভিযোগ রয়েছে যে তিনি একবার নাকি ভোটও দিয়েছেন। এদিন এসআইআর প্রক্রিয়া শুরু হলে তিনি কিন্তু মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েত এই এলাকায় আসেন এবং তিনি যখন সেই বাড়িতে এসে পৌঁছান ফর্ম ফিল আপের জন্য, সেই সময় গ্রামের বাসিন্দারা তাকে ঘিরে ধরে এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে, আপনাকে তো কোনোদিন এখানে দেখা যায়নি এবং আপনি এখানে এসআইআর ফর্ম কি করতে এসেছেন?
হুম
যখন তাকে এলাকার বাসিন্দারা চাপ দেয়, তিনি কিন্তু চাপের বশে স্বীকার করে নেন যে তিনি দু হাজার দশ সালে এই ভারতবর্ষে ঢুকেছিল কাজের সূত্রে এবং তিনি আঠারো সালে কিন্তু ভোটার কার্ড বানায়।
হুম
এরপর কিন্তু গোটা ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে।
বেশ, ধন্যবাদ রকি।
এখানে আমি দুই হাজার দশ দশ সালে আসছি, অবৈধভাবে আসছি, যে আইডেন্টি কার্ড করছি আঠারো সালে।
হুম হুম
এখন তো এসআই ফর্ম যে আসছে সরকার থেকে দিচ্ছে, সেটা আমরা নিয়ে নিতে আসছি।
হুম হুম।
হুম।
তো ইনি কি আপনার বাবা, সত্যিকারের বাবা,
সত্যিকারের বাবা দালাল করে দিচ্ছে।
না ওই দালাল করে দিছে?
এখন দিন দিনও শেষ হয়ে যাচ্ছে।
এনুমিনেশন ফর্ম আসছে? আচ্ছা।
এখন আমি ভাবলাম তাহলে আমার যে বাপ মা আছে আমি তারই বাড়ি যাই, দিতে চাই যে গ্রামবাসী তাহলে হবে, আর যদি দিতে না চায়।
হুম হুম।
আপনাদের কোনো সম্পর্কই আছে ওনার সাথে?
তো হিসেবে বাদে আমার বাড়ি আছে।
পরিচিত মানে এমনি কোনো স- আ- রক্তের সম্পর্ক নেই তো? আচ্ছা, কতদিন আগে আসছিল আপনার বাড়ি এখানে?
এই তো কালকে
তাহলে ভোটের ফটোটা কি করে হলো এখানে আপনার স্বামীর নাম দিয়ে?
এলাম। উমরা তো এলা চেন্নাই ছিল না, চেন্নাইতে উমরা সিরিয়াল নাম্বার গেছে, ওই নাম্বার বলিয়া কালি খুঁজে খুঁজে মোর।
হুম, আচ্ছা আচ্ছা, এখন ওনার ভোটের লিস্ট, ভোটের ফটোতে কার নাম আছে? আপনার স্বামীর নাম আছে বাবা- বাবার জায়গায়, কিন্তু আপনাদের কিছু হয় না।
বাংলার বাড়ির গৃহপ্রবেশে জনপ্রতিনিধিরা। Jalpaiguri সদর ব্লকে গৃহপ্রবেশ অনুষ্ঠান। এলাকার ন হাজার নশো কুড়ি জনকে বাংলার বাড়ি গৃহপ্রবেশের আয়োজন করেন পাঁচ উপভোক্তা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু। শান্তনু,
দেখো, এই এগুলো সমস্ত হচ্ছে সদর ব্লকের মন্ডলঘাট এবং বেরুবাড়ি এলাকার মধ্যে সীমাবদ্ধ এবং এখানে ন হাজার নশো কুড়িটি বাড়ি তৈরি হচ্ছে, যার মধ্যে পাঁচটি বাড়ি তৈরির কাজ শেষ হয়ে যাওয়ার পর গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। এখানে প্রশাসন এবং জনপ্রতিনিধিদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা দীর্ঘ কষ্টের মধ্যে দিন যাপন করছিলেন, ঘর বাড়ি সেই অর্থে ছিল না, কিন্তু সরকারিভাবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার পর সকলেই মাথা গোঁজার মতন ঠিকঠাক একটা উপযুক্ত ঘর তৈরি করতে পেরেছেন। এই জন্য প্রশাসন এবং জনপ্রতিনিধি যারা আছেন তাদের সাহায্য এরা মনে রাখতে চান এবং তারা যাতে এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে উপস্থিত হন সেই জন্যই তারা কিন্তু বার্তা পাঠিয়েছিলেন এবং নিজেরা এসে কিন্তু আমন্ত্রণ জানিয়ে গিয়েছিলেন। যে আমন্ত্রণ ফেলতে পারেনি Jalpaiguri সদর বিডিও থেকে শুরু করে জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি সকলে মিলেই কিন্তু গিয়েছিলেন এই সকল বাড়িগুলোর উদ্বোধন অনুষ্ঠান অর্থাৎ যে গৃহপ্রবেশ অনুষ্ঠানে সামিল হতে, এবং আপ্যায়নও ছিল যথেষ্টই। কারণ প্রশাসনের প্রতিনিধিরা যখন পৌঁছলেন তাদের জন্য কিন্তু আলাদা করে বরণ করে নেওয়া হলো এবং সকলে মিলেই কিন্তু একটা আনন্দ উৎসব মুহূর্তের মধ্যেই কিন্তু সমস্ত।
হুম হুম বেশ, ধন্যবাদ।
অপূর্ব, খুবই ভালো লাগছে। এই যে মমতাদির সহযোগিতায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোক্তায় আমি যে এই সুযোগটা পেয়েছি, এতে আমার একেবারে আন্তরিক প্রচুর আনন্দ, খুবই আনন্দ পেয়েছি। আর এই যে বিডিও সাহেব, প্রধান, সব নামি চরণ ধরে আমরা এই বাড়িতে পাইলাম, আমার ভাগ্যের ব্যাপার বলা চলে।
তো এই টাকাটা পেয়ে কেমন লাগছে আপনার?
আরে বাবা, এই টাকা না হলে আমার ক্ষমতাই ছিল না, সাহসে পাইনি।
এক লাখ কুড়ি হাজার। খারাপ ছিল, পজিশন খারাপ ছিল ঘরে।
আর এখন?
এখন তো বেশ খুব ভালো সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এক সন্ধ্যা না খাওয়ালেও ঘরের ভিতর ওর একটা মনটা একটা শান্তি পায়।
তো আজকে কি হলো আজকে আপনাদের?
আজকে হলো এই যে গৃহপ্রবেশ করতে হয়, এটা সরকারি মতে একটু মিলাদ মহফিল করা হইল,
তো আজকে আপনাদের এখানে বিডিও স্যারও নিজে উপস্থিত হয়ে থাকলেন, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। এরকম একটা সাধারণ লোকের বাড়ির উপর যদি বিডিও সাহেব আসে, আরও প্রতিনিধি আসে, এটা আনন্দ, খুব ভালো।
খুবই ভালো লাগছে। তো হচ্ছে আগে তো আমাদের টিনের ঘর ছিল, তো এখন হচ্ছে পাকা ঘরে হয়েছে। আর সঙ্গে হচ্ছে আমাদের যে গৃহপ্রবেশ হচ্ছে, গৃহপ্রবেশে বিডিও স্যার এসেছে। বিডিও স্যার এসে আমাদের খুবই ভালো লাগছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক মানুষকে যারা পাওয়ার যোগ্য তাদেরকে মাথার উপর ছাদ দিচ্ছেন। কি সুন্দর করে বাড়ির মালিক ঘটা করে পুজো দিয়ে আমাদের সবাইকে আমন্ত্রিত করে আজকে সেই বাড়ির গৃহপ্রবেশ করছেন। তো এটা এখানটায় মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, উনি মাথার উপর ছাদ দেওয়ার জন্য। আর যারা স্বেচ্ছায় উদ্বোধন করার জন্য আমাদের আমন্ত্রিত করছে, আমরা আনন্দের সহিত এসে ওনাদের গৃহপ্রবেশে অংশগ্রহণ করছি।
সদর ব্লকে ন হাজার নশো কুড়িটি বাংলার বাড়ির আবাস যোজনা, যেটা আপনারা জানেন যে রাজ্য সরকারের সম্পূর্ণ খরচে বেনিফিশিয়ারিরা পেয়েছেন, তো তার মধ্যে প্রায় নব্বই শতাংশই শেষ হয়ে গেছে। এবং এইগুলোর জন্য আমরা প্রায়শই বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ভিজিট করি, বিভিন্ন বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলি। তো হঠাৎ করেই বেশ কয়েকটা বাড়ি তারা উদ্বোধন, মানে যেটাকে বলে গৃহপ্রবেশ আমাদের বাংলায়, তো গৃহপ্রবেশ উৎসব ওরা পালন করবে বলে আমাদেরকে আমন্ত্রণ জানায় এবং আমরা সত্যিই খুব অভিভূত এরকম এক ধরনের একটা আবেদন পেয়ে, এরকম এরকম ধরনের একটা আমন্ত্রণ পেয়ে আমরা খুবই অভিভূত।
এসআইআর এ আরো এক বাংলাদেশের পর্দাফাঁস। দু হাজার দশ সালে স্ত্রীকে সঙ্গে নিয়ে অনুপ্রবেশ। বাংলাদেশের শ্যামলের এখন ঠিকানা ধূপগুড়ি। স্থানীয় বাসিন্দাকে বাবা দেখিয়ে ভোটার কার্ড। আমাদের সঙ্গে রকি রয়েছেন। রকি, কিভাবে এই বাংলাদেশির পর্দাফাঁস হলো?
দেখো, তোমাকে প্রথমে বলে রাখতে চাইবো, শ্যামল রায় নামে একজন বাংলাদেশের রংপুরের বাসিন্দা চোরাপথে কিন্তু ভারতবর্ষে ঢুকে পড়ে। তারপর কিন্তু তিনি আশ্রয় নেয় পাশে ধূপগুড়ি পাশের ব্লক ময়নাগুড়ি ব্লকের রাজা রাজাডাঙ্গা এলাকায়, এবং সেখানে কিন্তু তিনি বসতবাড়ি করলেও ধূপগুড়ি মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের চিনিরাম রায় নামে এক ব্যক্তি তাকে বাবা সাজিয়ে কিন্তু ভোটার কার্ডে নাম তুলে দু হাজার আঠারো সালে। এমনকি অভিযোগ রয়েছে যে তিনি একবার নাকি ভোটও দিয়েছেন। এদিন এসআইআর প্রক্রিয়া শুরু হলে তিনি কিন্তু মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েত এই এলাকায় আসেন এবং তিনি যখন সেই বাড়িতে এসে পৌঁছান ফর্ম ফিল আপের জন্য, সেই সময় গ্রামের বাসিন্দারা তাকে ঘিরে ধরে এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে, আপনাকে তো কোনোদিন এখানে দেখা যায়নি এবং আপনি এখানে এসআইআর ফর্ম কি করতে এসেছেন?
হুম
যখন তাকে এলাকার বাসিন্দারা চাপ দেয়, তিনি কিন্তু চাপের বশে স্বীকার করে নেন যে তিনি দু হাজার দশ সালে এই ভারতবর্ষে ঢুকেছিল কাজের সূত্রে এবং তিনি আঠারো সালে কিন্তু ভোটার কার্ড বানায়।
হুম
এরপর কিন্তু গোটা ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে।
বেশ, ধন্যবাদ রকি।
এখানে আমি দুই হাজার দশ দশ সালে আসছি, অবৈধভাবে আসছি। যে আইডেন্টি কার্ড করছি আঠারো সালে।
হুম হুম
এখন তো এসআই ফর্ম যে আসছে সরকার থেকে দিচ্ছে, সেটা আমরা নিয়ে নিতে আসছি।
হুম হুম তো ইনি কি আপনার বাবা, সত্যিকারের বাবা,
হুম সত্যিকারের বাবা দালাল করে দিয়েছে।
না ওই দালাল করে দিছে? এনুমেরেশন ফর্ম আসছে?
এখন দিন দিনও শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা।
এখন আমি ভাবলাম তাহলে আমার যে বাপ মা আছে আমি তারই বাড়ি যাই, দিতে চাই যে গ্রামবাসী তাহলে হবে, আর যদি দিতে না চায়।
হুম হুম আপনাদের কোনো সম্পর্কই আছে ওনার সাথে?
তো হিসেবে বাদে আমার বাড়ি আছে।
পরিচিত মানে এমনি কোনো রক্তের সম্পর্ক নেই তো? আচ্ছা, কতদিন আগে আসছিল আপনার বাড়ি এখানে?
এই তো কালকে।
তাহলে ভোটের ফটোটা কি করে হলো এখানে আপনার স্বামীর নাম দিয়ে?
এলা উমরা তো এলা চেন্নাই ছিল না, চেন্নাইতে উমরা সিরিয়াল নাম্বার গেছে, ওই নাম্বার বলিয়া কালি খুঁজে খুঁজে মোর।
হুম আচ্ছা আচ্ছা, এখন ওনার ভোটের লিস্ট, ভোটের ফটোতে কার নাম আছে? আপনার স্বামীর নাম আছে বাবার জায়গায়, কিন্তু আপনাদের কিছু হয় না।